আজকে গোলাপ জামুন রেসিপি দেখাবো। রাধে রাধে বন্ধু, সবাই ভালো থেকো। আগে ঢেলে নিব, দুধ দিয়ে মেখে নিব। পাঁচ মিনিট মতন ঢেকে রাখবো। এখন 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 গিয়ে চলো শিরাটা বানিয়ে নিই। এখন কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিব। গোলাপ জামুনটা গোল গোল করে বানিয়ে নিয়েছি। হাতে বানানো গোলাপ জাম বানাবো আজকে। রাধে রাধে, সবাই ভালো থাকো। রাধা অষ্টমীতে সবাই ভালো থাকো, খুশি থাকো। ছোটো ছোটো করে গোলা করে নিয়েছি, বেশি বড় করবে না, বেশি বড় করলে রস ডুববে, অনেক বড় বড় হয়ে যায়। এভাবে ছোটো ছোটো করে গোলা করে নিবে। এদিকে তেল গরম হচ্ছে, সাইডের গেছে চিনি শিরাটা বানিয়ে নিব। চিনি শিরাতে পাঁচটা মতন এলাচ ঢেলে দেব। এদিকে শিরা শিরা হতে থাক, ওদিকে আমরা এদিকে আমরা গোলাপ জামুনের গোলাগুলো ভেজে নিব। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে ভেজে নিব। এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এক প্যাকেটে পঁচিশটা মতন বানিয়ে নিয়েছি। এদিকে শিরা বসিয়ে দিয়েছি, একটু আঠা আঠা হলে শিরা হবে। এদিকে গোলাপ জামটা ছোটো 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 করে ভাজা হয়ে গেছে। এক প্যাকেটে তেইশটা পঁচিশটা মতন হয়ে যায়। ছোটো ছোটো করে ভেজে নিয়ে, আর শিরাতে ঢাললে এমনি সাইজটা বড় হয়ে যাবে, এই জন্য ছোটো ছোটো করে ভেজে নিবে। শিরাটা হয়ে গেছে, এখন বন্ধ করব, ঠান্ডা হইতে দিব। দু মিনিট মতন ঠান্ডা করব। দুই মিনিট হয়ে গেছে, শিরাটা অল্প ঠান্ডা হয়ে গেছে, পুরোভাবে তো ঠান্ডা হয়নি, অল্প ঠান্ডা হয়েছে। এখন এক এক করে গোলাপ জামুনগুলো ঢেলে দিব। হালকা লাড়াচাড়া করব। এক ঘন্টা মতন ডুবে রেখে দিব। যখন রসগুলো ঢুকে যাবে তখন ওই গোলাপ জামুনগুলো নিচে নিচে যাবে, রসটা ভরে বড় হয়ে যাবে। এক ঘন্টা মতন ঢেকে রাখবো এখন। রাধা রাধে বন্ধুরা, আজকে মালপোয়া বানাবো। তো সুজি সুজি এক প্যাকেট নিয়েছি, বেশি না, মানে দশ টাকা প্যাকেটগুলো নিয়েছি। আর সাথে ময়দা দিব, চালের গুঁড়া আর চিনি। উপকরণগুলো ভালো করে মিলিয়ে নিব।
ভালো করে মিলিয়ে নিয়েছি, এখন জল দিব। মিলানো হয়ে গেছে বন্ধু, সুন্দরভাবে। তেলটা গরম হয়ে গেছে, এখন মালপাটা ভেজে নিব। উল্টাই দিব। এভাবে ফুলা ফুলা করে সবগুলো ভেজে নিব।